ধু ধু বালি, কাঠফাটা রোদ, আর আপনার চোখের সামনে দেখা যাচ্ছে এক ঝলমলে লেক, যেন হাতের কাছেই মিষ্টি জল। কিন্তু যেই আপনি এগোতে যান, অমনি উধাও। কি অদ্ভুত, তাই না? না কোনো জাদু, না কোনো অলৌকিক শক্তি। এটা আমাদের প্রকৃতি আর বিজ্ঞানের এক চরম খেলা, যার নাম মরিচিকা। আজ CONCAVE MIRROR-এ আমরা এই রহস্যের পর্দা ফাঁস করব।
মরিচিকা কেন হয় সেটা বোঝার আগে আমাদের ছোট্ট একটি বৈজ্ঞানিক ধারণা ঝালিয়ে নিতে হবে। আলোর ধর্ম হল, এটি যখন একটি মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায়, তখন তার গতিপথ বদলে যায়। একে আমরা বলি আলোর প্রতিসরণ বা রিফ্র্যাকশন। যেমন বাতাস থেকে আলো যখন পানিতে ঢোকে, তখন কিছুটা বেঁকে যায়। কিন্তু মজার ব্যাপার হল, বাতাসও সবসময় একরকম থাকে না। গরম বাতাস হালকা আর ঠান্ডা বাতাস ভারী। এই হালকা আর ভারী বাতাস যখন স্তর তৈরি করে, তখন আলোকরশ্মি তার ভেতর দিয়ে যাওয়ার সময় বারবার দিক পরিবর্তন করতে থাকে।
আমাদের মস্তিষ্ক কিন্তু আলোর এই বাঁকা পথটা বুঝতে পারে না। সে ভাবে আলোটা বুঝি সোজা রাস্তা দিয়ে আসছে। তাই আমরা দেখি দূরের বস্তুটির একটি উল্টো প্রতিবিম্ব যেন মাটির ওপর বা রাস্তার ওপর তৈরি হয়েছে, ঠিক যেমনটা পানিতে কোনো কিছুর প্রতিবিম্ব দেখা যায়। আমাদের মস্তিষ্ক সেই প্রতিবিম্ব দেখে ভাবে ওখানে বুঝি পানি আছে, কিন্তু তুমি সেখানে গিয়ে দেখো কিছুই নেই। একেই মরিচিকা বলে।
এতক্ষণ যে মরীচিকার কথা শুনলে, সেটা নিম্ন মরিচিকা বা ইনফেরিয়র মিরাজ। এর বাহিরেও আরেকটি মরিচিকা আছে, যাকে উচ্চ মরিচিকা বা সুপেরিয়র মিরাজ বলে।
এই উচ্চ মরিচিকা নিম্ন মরীচিকার থেকে সম্পূর্ণ আলাদা। নিম্ন মরিচিকা যেমন মাটিতে প্রতিবিম্ব গঠন করে, তেমনি উচ্চ মরিচিকা বা সুপিরিয়র মিরাজ বস্তুটির ওপরে প্রতিবিম্ব গঠন করে, যার কারণে মনে হয় বস্তুটি ওপরে ভাসছে।
এর মূল কারণ হল আলোর প্রতিসরণ বা রিফ্র্যাকশন অফ লাইট। যখন ঠান্ডা বাতাস উষ্ণ বাতাসের চেয়ে বেশি ঘন হয়, তখন কোনো দূরের বস্তু, যেমন একটি জাহাজ থেকে আলোকরশ্মি ওপরের উষ্ণ স্তর থেকে নিচের ঠান্ডা স্তরে আসে, তখন আলো ক্রমাগত নিচের দিকে বেঁকে যায়। আমাদের চোখ ও মস্তিষ্ক সরল রেখায় আলো দেখতে অভ্যস্ত। তাই যখন বাঁকা পথে আসা আলো আমাদের চোখে পৌঁছায়, তখন আমরা বস্তুটিকে তার আসল অবস্থানের চেয়ে অনেক উপরে দেখতে পাই। আমাদের মস্তিষ্ক এই বাঁকা পথটিকে সরল রেখা মনে করে, যার ফলে আমরা একটি মিথ্যা প্রতিচ্ছবি দেখি, যা বস্তুটির মূল অবস্থানের চেয়ে উপরে থাকে। আর একেই আমরা উচ্চ মরিচিকা বলি।
এমনই আরও রোমাঞ্চকর বৈজ্ঞানিক রহস্য জানতে হলে CONCAVE MIRROR চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।